লগর একজন মসজিদো যাওয়ায় আমি বগুডুলর লাখাইন বারে উবাইয়া ফর দেওয়াত আছলাম। মনে মনে কইয়ার, আমার মোবাইল পানিত ফালাইয়া মোবাইলর সাড়ে সর্বনাশ করি দিছি। কুনু এক লাইনে মোবাইল একটা ছুটানি লাগবো। অবায় হবায় চউখ আটাইয়া দেখি, হউ উফরে এখান মোবাইলর দোকান। চিন্তা করি দেখলাম, যুদি ই দোকানো যাই, তাইলে আমার লাগি খুব ভালা অইবো, কারণ আমি মন খুলিয়া নিজর সমস্যা কইতে পারমু। কত সময় মন্থন করিয়া আর জানে মানছে না। সিঁড়িত দুড়ুম দুড়ুম করি ফাড়া দিয়া গিয়া উঠিছি উফরর তালাত। হিনো গিয়া দেখি এক ফার্রাক কাস্টমার। আমি খেজি খেজি গিয়া হামাইছি ভিতরে। বাদে আমি নিজে মোবাইলর একটা লাইন করছি। তবে আমি যেটা অফার পাইছি, চিন্তা করি দেখলাম আপনারাও ইতা অফার হুনলে আইজু এক দৌড়ে মোবাইল কিনার লাগি গিয়া আজিবা আলগাপুর বাজারর মসজিদ কমপ্লেক্সর হেলো সেন্টারো। তারার ইন থাকি যে কুনু মানুষে অ্যান্ড্রয়েড মোবাইল কিনলে মোবাইলর পাশাপাশি HD temper glass, back cover আর দামি একগেছা নেক ব্যান্ড কাস্টমাররে একবারে ফ্রিতে দিতরা।
তো ধরুন একটা কভার 100-150 টাকা আছে, একটা টেম্পারর দাম আছে 100-150 টাকা। আর নেকব্যান্ড যেটা আমরা দিয়ার এটা 950, 950 টাকার নেকব্যান্ড লগে ফ্রি দিয়া দিব।
মার্কেটো যে কুনু মোবাইল আইলে তারার ইনো বুলে সবর পয়লা ইতা নয়া নয়া মডেলর মোবাইল পাওয়া যায়। তারা স্যামসাং কোম্পানির অথরাইজড ডিলার। তারার ইনো খুব কম ডাউন পেমেন্ট দিয়া মোবাইল পাওয়া যায়। আপনারার সিবিল খারাপ অইলে হয়তো বেজানে আপনারে ইনস্টলমেন্টে মোবাইল দিতা না, তবে আপনার সিবিল খারাপ থাকলেও আপনারা হেলো সেন্টার থাকি ইনস্টলমেন্টে স্যামসাংর যে কুনু মোবাইল কিনতে পারবা। আপনারা স্যামসাংর যে কুনু মোবাইল কিনলে তারার ইন থাকি ফাইন্যান্সে মোবাইল কিনার সুবিধা আছে। একবারে কম ডাউন পেমেন্টে 0% ইন্টারেস্টে তারার ইনো স্যামসাংর মোবাইল পাওয়া যায়। তারার ইনো সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়। আপনারা কেউ যুদি নিজর পুরনা মোবাইল দিয়া নয়া মোবাইল লইয়া যাইতে চাইন, তাইলে তারার ইনো ই সুবিধাও আছে। আপনারার মোবাইল পুরনা অইগেলে তারার ইনো আপনার মোবাইল নিয়া বেচিতেও পারবা। তারার ইনো মোবাইলর সব ধরনর অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আপনারা হোলসেলে তারার ইন থাকি মোবাইলর অ্যাক্সেসরিজ কিনিয়া নিয়া নিজর রমরমা ব্যবসাও করতে পারবা। বিশেষ করিয়া কেউরর মোবাইল নষ্ট অইগেলে তারার ইনো রিপেয়ারিং করারও সুবিধা আছে। আপনারার যে কুনু নয়া মোবাইল কিনার ইচ্ছা থাকলে কিংবা মোবাইলর রিপেয়ারিং করার ইচ্ছা থাকলে অথবা স্যামসাংর ইনস্টলমেন্টে মোবাইল কিনার ইচ্ছা থাকলে আইজু যাইন আলগাপুরর হেলো সেন্টারো। তারার ঠিকানা অইলো মসজিদ কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, আহমদিয়া হোটেলর ঠিক উল্টা সাইডে। তারার যোগাযোগ নাম্বার অইলো 7002278843 অথবা 6003047231।
আমরা এখান থেকে মানে যেও নয়া mobile Android phone কিনবো, তারে আমরা একটা নেকব্যান্ড উপহার দিমু, গিফট দিমু। প্লাস তার লগে আমরা এইচডি একটা টেম্পার গ্লাসও মোবাইলর লগে ফ্রি দিমু। আর তার লগে দিমু আমরা একটা ব্যাক কভার দিমু ফ্রি, এটা ফ্রি অফ কস্ট। এটা যদি এমনি বাইরে কিনা যায় না এক্সট্রা লইন, তাহলে তো ধরেন একটা কভার 100-150 টাকা আছে, একটা টেম্পারর দাম আছে 100-150 টাকা। আর নেকব্যান্ড যেটা আমরা দিয়ার এটা 950, 950 টাকার নেকব্যান্ড লগে ফ্রি দিয়া দিব।
যদি ওখানে আনিয়া পুরান মোবাইল বেচতে চায়, তাহলে আমরা লইমু। মেমো সবারে লাগবো, পুরান মোবাইলের মেমো থাকলে আমরা পুরান মোবাইল লই এবং নতুন মোবাইল নিতে পারবো এক্সচেঞ্জ দিয়া।
আমি এই মোবাইলটা আজ থেকে লাগাইয়া 4 মাস আগে আলগাপুর বাজারের হেলো সেন্টার মোবাইলের দোকান থেকে এটা মোবাইল কিনছি। কিনিয়ে আমার মোবাইলটা চালাইতে বহুত ভাল লাগছে, যার কারণে বর্তমানে আমি ভাল লাগার কারণে বর্তমানে আজকে ও মোবাইলটা নেওয়াত আমি আইছি। এটার মধ্যে তারা কিতা অফার টফার কইছে, এমনিও মোবাইলটা চালাইতে বহুত আরাম, তার উপরে অফারও দিছে, আমার বহুত ভাল লাগছে স্যামসাং মোবাইলগুলা।
নতুন মোবাইলের এক্সচেঞ্জের যেটা মোবাইল আছে, ওগুলা মোবাইল পাওয়া যায় আমরা এখানে কাস্টমারের রিকমেন্ড থাকলে।
আমি এই দোকানটা আইলাম, মানে উপরের দোকানটা হইলে কি হয়েছে, মানে দূর, বহুত দূর থেকে আই, আমার বাড়ি পাঁচগ্রামে। তো তার দোকানে অফারটা ভালা দেইন, ও আমি কাজ করার লাগি এখানে আই, কিন্তু তার আচরণ ব্যবহারটা খুব ভালো লাগে, ওখানেও তার দোকানে আওয়া, আর কোনো না।
মোবাইলে যে কোনো ধরনের প্রবলেম হোক, CPU, MMC, software, hardware, যে কোনো প্রবলেম হইলে সব কিছু ঠিক করে দেওয়া হয় এখানে।
আমরার এখানে হইল গিয়া স্যামসাং ফাইন্যান্স হইল গিয়া মানে অ্যাভেলেবল আছে, ইএমআই দিয়া মোবাইল নেওয়ার লাগিয়া তুমি যে কোনো কেউ যে কোনো সময় আইলে, মানে পুরানা কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় পুরানা মোবাইল দিয়া, পুরানা মোবাইল দিয়া নতুন মোবাইল এক্সচেঞ্জ করিয়াও নিতে পারবো। তারপরে হইল গিয়া ফাইন্যান্সর বিশেষ ফেসিলিটি আমরা ওটাও দিয়া থাকি, কোম্পানিয়ে ওটা দিছে, এটা আমরার থাকি না, এটা কোম্পানিয়ে দিছে। মানে হইল গিয়া স্যামসাং হইল 0% মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট 1 টাকাও লাগে না, 0% ইন্টারেস্ট দিয়া নিতে পারবা সেট। এরপরে কোনো সিবিলর দরকার নাই, মানে কেউরর যদি সিবিল স্কোর একদম মানে একদম পুয়ার থাকে, তে হইলেও আইয়া মানে আমরার এখান থেকে আইয়া ফাইন্যান্স করিয়া মানে কেউরর আছে ডাউন পেমেন্ট বেশি আইবো, একটু একটু হয়তো বেশি আইতে পারে স্কোর যদি খারাপ থাকে, তে হইলেও মানে কিন্তু আমরার এখানে আইসেন মোবাইল কিনাত খালি হাতে ঘুরিয়া কেউ যাইতে লাগতো না, সবে মোবাইল লইয়া যাইতে পারবা। এমনকি পকেটও যদি কেউরর পয়সা কম থাকে, তাহলে মানে এক্সচেঞ্জ যদি পুরানা মোবাইল থাকে, ওটা দিয়া আমরা এক্সচেঞ্জ করিয়া আমরা তার মানে মোটামুটি আশারে পূরণ করিয়া দিই, কেউরে খালি হাতে ব্যর্থ করিয়া ঘুরাইয়া দিই না। এরপরে এখন বিশেষ করিয়া হইল গিয়া আমরা একটা অফার দেওয়া হয়েছে, আমরা দোকান থেকে আমরা একটা অফার দিছি, একটা সেট নতুন পারচেজ যে করব তারে হইল গিয়া একটা তার মোবাইলর লগে তো হইল গিয়া যেটা অ্যাক্সেসরিজ তার থাকবো, এগুলা তো পাইবো। আর হইল গিয়া নতুন মানে একটা টেম্পার কাভার, তারপরে হইল গিয়া একটা নেক ব্যান্ড আমরা দোকানের পক্ষ থেকে, আমরার পক্ষ থেকে এটা কাস্টমাররে খুশি করিয়া দিয়া দিমু, যদি এই চ্যানেলের আপনার থ্রুতে আইয়া আছে, তার লাগি এই অফার।